কবে জল যাচ্ছে এখন তোমরাও ডুবে যাবে এখন সরিয়ে দেওয়া হবে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নগর আমতা পাশকুড়া অনেক জায়গা আমরা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে আজকে কুড়ি একর থেকে লোক শিফট করাতে দুই হচ্ছে যাদের কাঁচা বাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট আমাকে দিচ্ছে শিশু জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেকড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেটে প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি আদার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিটেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা বইফের চাই করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুরদুয়ারে ডুববে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীতে গঙ্গা নিরসন মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনাপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত